আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পরে আবার ফিরে এলাম একটা নতুন কাজ নিয়ে। তো আমি ইচ্ছা থাকা সত্ত্বেও ভিডিও আপলোড করতে পারিনি। আপনারা তো জানেনই সারা বাংলাদেশ জুড়ে নেট ছিল না। তো আমি অনেক চেষ্টা করেছিলাম যে না দু একটা কাজ করি নতুন আপনাদের জন্য করে রেখে দিই। তো ওই রকমই একটা কাজ এটা। তো আমি যে কাজটা করছি সেটা একটা পাঞ্জাবির কাজ। তো পাঞ্জাবিতে আমি সিম্পল একটা ড্রয়িং করব, জাস্ট ড্রয়িংটাই করব এইখানে। আর পরবর্তী যে ভিডিওটা আপলোড করব সেখানে আমি কাজের ভিডিওটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। ড্রয়িং করার জন্য আমি একটা কালো মার্কার পেন নিয়েছি। এটা যে কোনো লাইব্রেরি থেকেই আপনারা কিনতে পারবেন, দাম নিয়েছে পনেরো টাকা। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়ে কলম দিয়ে আঁকতে পারেন, পেন্সিল দিয়ে আঁকতে পারেন, এটা যার যার চয়েস। তো আমার ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য যেন আপনারা ড্রয়িংটা বুঝতে পারেন, এটার জন্য আমি একটু ডার্ক পেন্সিলটা ইউজ করেছি, যেটা আর কি মার্কার। যদিও আমি প্রথমে পেন্সিল দিয়ে লম্বা দাগগুলো দিয়ে নিয়েছি যেন আমার ড্রয়িং করার সময় কোনো অসুবিধা না হয়, কারণ ক্যামেরার সামনে আমি দুই হাত দিয়ে কাজ করতে খুব অস্বস্তি ফিল করি। জাস্ট লম্বা দাগগুলো আমি পেন্সিল দিয়ে দিয়েছি, এখন আমি ওটার উপরে দিয়ে আবার মার্কার দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো লম্বা দাগগুলোর মধ্যে আমি ফুল ফুল করে ছোট ছোট পাতা লতা দিব। আসলে ড্রয়িং করলে এটা বোঝা যাবে না, আপনারাও বুঝতে পারবেন না। তো ড্রয়িংয়ের শেষে যে আমি যখন কাজের ভিডিওটা আপলোড করব তখন আপনারা পুরো কাজটা সম্পূর্ণটা বুঝতে পারবেন যে আসলে আমি কি করতে যাচ্ছি বা কি করেছি। আর ড্রয়িংয়ের ভিডিওটা দেওয়া এটার জন্যই শেয়ার করা, যেন আপনারা ড্রয়িংটা ভালো করে করতে পারেন আর খুব সহজে যেন বুঝতে পারেন আমি কীভাবে ড্রয়িং করেছি। আর যখন আমি সেলাইয়ের কোনো ভিডিও আপলোড করি তখন আপনারা অনেকেই ড্রয়িং ভিডিওটা চান, এটার জন্য আমি ড্রয়িং ভিডিও প্লাস সেলাই ভিডিও দুইটাই আলাদা আলাদা করি যেন আপনারা খুব সহজেই একটা কাজ করতে পারেন। আর এরকম নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এখন পর্যন্ত যারা আমাকে পছন্দ করেন, যারা আমার কাজ পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্ট করে আমার কাজের উৎসাহ আরও বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।